আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আজকে আমরা চাল কোটা হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে একসাথে পিঠা খাবো, তার জন্য। তো এগুলা ভাঙাই আনতে পারতো, কিন্তু তারা বলল যে না, আজকে গুঁড়িগুলো আমরা কুটে নেব। আর এরকমের গুঁড়ি কোটাটা মানে গ্রাম অঞ্চলেই বেশ দেখা যায়, মানে সচরাচর সবাই তো মেশিনে ভাঙানো হয়। তো তারা বলল যে তারা নিজ হাতে করবে, তো তার জন্য তারা কুটে নিল। আর আমি হচ্ছে ভিডিও মেক করতেছিলাম। তো কোটাকাটি শেষ, এখন গুলা করার পর্ব চলতেছে। তো দুই দিকে দুই পিঠার গুলা চলতেছে। এদিকে হচ্ছে মানে ঝাল পিঠা যেটা, তার জন্য এদিকে, তাই এইদিকে এই ঝাল পিঠার গুলা তৈরি করতেছে, আর ওইদিকে হচ্ছে যে চিতই পিঠার গুলা তৈরি করতেছে। তো এটা মাখামাখি পর্ব, কারণ এই পিঠাটা খুবই ঝাল ছিল। তো একটা পিঠাই তৈরি হয়েছে, যেহেতু মানে শেষ পর্যায়ে যে গুঁড়িগুলা ছিল ওইগুলা দিয়েই মানে ভাবলাম যে এই পিঠাটাই তৈরি করে ফেলি। তো তৈরি করা শেষ, এখন হচ্ছে আমাদের কাটার। আর এটা হচ্ছে মানে দেখতে বেশ খানিকটা মানে পিৎজার মতো লাগতেছিল। আর আমরা বলতেছিলাম যে এটা হচ্ছে আমাদের গরিবের পিৎজা। তো এটা ভালো করে কেটে নিয়ে মানে সবাই অল্প অল্প, সবাই একটু একটু করে খাবো। মানে সব জিনিসই একজনে যদি পুরোটাও খেয়ে ফেলে না, সেই জিনিসের স্বাদ কিংবা ভালো কমই লাগবে। যদি সবাই মিলে এক টুকরো খাবার খাই তাহলে সেটার মজাই অন্যরকমের, তাই না? তো আমরা এটা কাইটা সবাই মানে ভাগ ভাগ করে খেয়েছিলাম। আর এদিকে যে আমাদের চিতই পিঠার পর্ব চলতেছিল। আর আমরা সবাই মানে কিছুদিন পর পর আমাদের সবাই একসাথে মিলে কিছু না কিছু খাবার সেটা খাওয়াই হয়। বিশেষ করে আপুরা বা আরও কাজিন যারা আছে তারা আসলে আরও বেশি হয়। তো আমরা এর আগে খেলাম যে সবজি পিঠা সবাই মিলে, তো এখন হইতেছে আমাদের চিতই পিঠা। এর আগে ছিল বিরিয়ানি সবাই মিলে। সবাই মিলে কিছু খাবার খাওয়ার স্বাদই অন্যরকম একটা। তো এক এক করে সবগুলা পিঠে তৈরি হয়ে যাচ্ছিলো। আর এদিকে হচ্ছে তিন রকমের ভর্তার আইটেম চলতেছিল, যে একটা হচ্ছে শুটকির ভর্তা, তারপরে কাঁচামরিচ আর ধনে পাতার ভর্তা, আর একটা হচ্ছে সরিষা বাটা। তো এদিকে তারা বাটাবাটি করতেছিল, আর এদিকে এক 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 পর পিঠা তৈরি হচ্ছিল। তো মানে এই সব করতে করতে প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছিল। তিন রকমের ভর্তা বানানো, পিঠা বানানো, তো সবাই মিলে খুবই মজা করছিলাম আমরা। আর এইরকম জিনিসগুলো আমার কাছে বরাবরই ভালো লাগে, সবাই একত্রে মিলে কিছু খাবার খাওয়া বা কিছু করার, সেটা ফিলিংসই অন্যরকমের, তাই না? আর চিতই পিঠা মানেই হচ্ছে যত রকমের ভর্তার আইটেম আর মাংসের ঝোল, তাই না? আর এদিকে হচ্ছে মানে সরিষা বাটাটার এত ঝাঁঝ ছিল যা বলার বাহিরে। তো আমাদের বাটাবুটি সব কমপ্লিট। এই হচ্ছে আমাদের আইটেম। সবাই মিলে খাওয়া দাওয়া করার জন্য আমরা তৈরি হয়ে নিয়েছি। এই যে আমাদের সব জনসংখ্যা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। So tata and take care.